সৌভাগ্যময় জীবন লাভের 2 নম্বর মূলনীতি হলো আল ইহসানু ইলাল খালক। আল্লাহর যে সৃষ্টি জীব, এই সৃষ্টি জীবের প্রতি কি করবেন? ইহসান করবেন, দয়াশীল হবেন, অনুগ্রহ পরায়ণ হবেন, মানুষের প্রতি কঠোর হবেন না। ভাষাতে, কথায়, বক্তব্যে, চলনে, হাসনে, কাশনে, নেতৃত্বে, সকল সেক্টরে প্রত্যেকটা কাজে কর্মে আপনি কি হবেন? নমনীয় হবেন, দয়াশীল হবেন, এহসান করবেন। তাহলে আপনার আত্মাটা ঠান্ডা হবে কি হবে না? মনটা খুশি হবে কি হবে না? এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, ইরহামু, তোমরা রহম করো, দয়া করো, সবার প্রতি দয়া করো। তাহলে ইয়ারহামুকুম মান ফিস সামা, যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করেন। সুবহানাল্লাহ, দয়াশীল হন। একটা বালক শিশু বাচ্চা রয়েছে, একজন শায়েখ রয়েছেন, একজন সাধারণ উম্মি মানুষ রয়েছে, সবার প্রতি আপনি দয়াশীল, সহনশীল হবেন। এই সহনশীল আপনি যত হবেন, কথা, কাজে, কর্মে ভালো একজন মানুষ গড়ে উঠবেন, তাহলে আপনি প্রশান্তি পাবেন। এই জন্য একটা হাদিস আপনাদের উল্লেখ করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওহে আমার সাহাবীরা, বলো তো, আমি কি তোমাদেরকে বলবো না তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষটা কে? সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন, শ্রেষ্ঠ মানুষকে এটা জানতে চাই। আপনারা যতই ডিগ্রি নেন, যতই ভালো ব্যবসায়ী, যত পয়সার মালিক হন, নবীজির সংজ্ঞায় ভালো মানুষকে জেনে নিন। নবীজি বলছেন যে সমাজের মানুষেরা যদি বলে লোকটা ভালো, তাহলে ভালো। আমরা কিন্তু বিরোধিতা করলেও প্রকৃতপক্ষে যদি একজন ভালো মানুষ হয়, আর ভালো মানুষের কিন্তু বিরোধী থাকবে, এটা কিন্তু জেনে রাখেন, কিন্তু সে গোপনে কিন্তু ভালোই বলে যে আসলে লোকটা ভালো। এই যে ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, মানুষই ভালো বলবে, সাময়িক বিরোধিতা করতেই পারে, আপনি বিরোধিতায় অবিচল হবেন না, সাবধান। আমাদের শায়েখদেরকে বলবো, আমরা নিজেদেরকে বলবো, যারা দিনের প্রতি দাওয়াতি কাজ করছেন, বাতিলদের কথায় আপনি কষ্ট আসবে, আপনি দিনের কাজ করতে গিয়ে কিন্তু সবর ছাড়া যাবে না। আপনি সবর করুন, অন্য প্রতি দয়া করুন, এহসান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন এই সবর করতে গিয়ে যতটা আমরা সবর করব, যতটা ইখলাস রেখে কাজ করতে যাব, ততটা আল্লাহর পক্ষ থেকে আমরা দয়া, এই সুন্দর জীবন আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন তিনি সূরাতুন নিসা আয়াত নম্বর 114, আল্লাহ পাক বলছেন লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, তাদের পরস্পর গোপন আলাপ আলোচনার মধ্যে কোনো কল্যাণ নেই। তারা যত প্ল্যান পরিকল্পনা করুক কোনো কল্যাণ নেই। ইল্লামান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস, কিন্তু তাদের গোপন হোক আর প্রকাশ্য হোক, যত প্ল্যান পরিকল্পনা করুক না কেন, যদি তাদের গোপন মিটিং আর প্রকাশ্য মিটিং যা করুক না কেন, তাদের পরিকল্পনা যদি এটা বলে, এই তোমরা ভালো কাজ করো, সাদাকা করো, মানুষের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করো, কল্যাণমূলক কাজ করো, মানুষের মধ্যে সংশোধন কল্যাণ কামনা করো। এক কথায় তাদের কাজের মধ্যে মানব সেবা থাকবে। কি বললাম? মানবীয় গুণ তাদের মধ্যে থাকবে, জুলুম করবে না। আমি এই ব্যক্তির সম্মানকে কষ্ট দিতে পারি না, তার মধ্যে আমি দয়াশীল হতে হবে। আমি কোন দাওয়াতে কাজ করছি, কোন আকীদা মানহাজ ফলো করছি, আমি অন্যকে কষ্ট দিচ্ছি? নো, কখনো কোনোভাবে আমি আরেকজন ব্যক্তি আমার মুসলিম ভাইয়ের সম্মান নিয়ে খেলা করতে পারি না, অসম্ভব। আমাদেরকে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আজকে আমরা সবচেয়ে বোকা হয়েছি। আমরা ওই পাগল পাড়ায় বসে আমরা একজন আরেকজনের ক্ষতি করছি, নিজেদের মানহাজ নিয়ে টানাটানি করছি। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। এজন্য কাজ করতে হবে কি?
وَمَن يَفْعَلْ ذَلِكَ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ فَسَوْفَ نُؤْتِيهِ أَجْرًا عَظِيمًا।
আল্লাহ পাক বলছেন যে যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য কাজ করে কেউ, ভালো কাজ, সাদাকা কাজ, দাওয়া কাজ, ভালো কাজ যদি আল্লাহকে খুশি করার জন্য করে, আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি আজরান আযীমা, সবচেয়ে বড় সবচেয়ে মহান পুরস্কারটা আমি আল্লাহ তাদেরকে দিব। বলে সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ করবেন কি করবেন না? আপনার পরিকল্পনার মধ্যে ভালো কাজ থাকবে কি থাকবে না? আপনার কর্মসূচির ভালো কাজ থাকবে কি থাকবে না? প্রত্যেকটা মানুষ আপনি দৈনন্দিন সাদাকা করা আপনার মধ্যে জরুরি। সাদাকা শুধু টাকা দিলেই সাদাকা হয় না, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলো সাদাকা। আল কালিমাতু তাইয়্যিবা সাদাকা, ভালো কথা বলা এটাও সাদাকা। বুঝতে পেরেছেন? এই জন্য আপনাকে ভালো কাজে যদি থাকেন, ইহসান হন, দয়াশীল হন, অন্যের প্রতি ভালো ধারণা পোষণ করেন, তাহলে তো আপনি সুন্দর জীবন লাভ করতে পারবেন। আপনি একজন শাইখকে কষ্ট দিবেন, একজন ভাইকে কষ্ট দিবেন, আপনি আরামে ঘুমাতে পারবেন না, মনের মধ্যে একটা অশান্তি কাজ করবে। অশান্তি কি আমরা চাই? চাই না। সবাই তো একটা সুখী জীবন পেতে চাই। অতএব সুখ, সমৃদ্ধি, সুন্দর জীবন পেতে হলে অন্যের প্রতি দয়াশীল হন। এরপরে যদি আমরা এই এহসান দয়াশীল হয়, সবচেয়ে বড় যেটা আসবে জানেন, আপনি দয়াশীল হলে আপনার মধ্যে দুঃখ কষ্ট এগুলো থাকবে না। কারণ যে আপনি জুলুম করেন নাই, ইসলাম এটা হারাম করেছেন। মালহু ওয়া দামুহু ওয়া ইরদুহু, ইসলাম হারাম। কারো সম্মান নিয়ে খেলা চলবে না, কারো রক্তপাত ঘটা চলবে না, তার অর্থ সম্পদ হানি করা যাবে না। এইগুলো সব একজন মুসলিম অপর মুসলিমের জন্য হারাম। গীবত হারাম, চলবে না, নাম বিজ্ঞান চলবে না। এমনকি আমার প্রিয়তম ভাই, আমার মানহাজের ভাই, আমার মা দিনের পথে কাজ করেন এমন ভাইয়ের প্রতি আপনার একটি মাসালা মানহাজের বিপরীত হতে পারে, তাই বলে আপনি ছবিতে ক্রস চিহ্ন দিতে পারেন
পারেন না। পারা যাবে? আমি তো মানুষ, ভুল হতেই পারে। সাহেব ভুল হতে পারে না? হতেই পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা, আমি তোমাদের মতনই একজন মানুষ, আমি ভুল করতে পারি। শরিয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নবীকে ভুল করাননি। ভালো করে বুঝতে হবে, শরিয়া দিন, কিন্তু বাহ্যিক বিষয়গুলো অনেক সময় ভুল হতে পারে। তাহলে ক্ষমা করবেন না? ক্ষমা করতে হয়। যাই হোক, সৌভাগ্যময় জীবন পেতে হলে 2 নম্বর যেটা বলছিলাম, সৃষ্টির প্রতি দয়াশীল হবেন, শ্রদ্ধাশীল হবেন, সম্মান জ্ঞাপন করবেন, খেদমত করবেন, এহসান করবেন।